আমি দেখছি যে মেশিন নাকি অনেক গরম হয়।
না না, গরম হওয়ার কোনো পসিবিলিটি নেই, দুইটা জিনিস আছে এই সামনে, এয়ার ভেন্টিলেশন, এটা হাওয়া বেরিয়ে যায়, গরম হাওয়াটা সহজ বেরিয়ে যায়।
কি আছে ভাই? মানে এটা হচ্ছে এয়ার ভেন্টিলেশন, মানে গরম হাওয়াটা সহজে বের হয়ে যায়, তাই তো?
হ্যাঁ মেশিন এটা হলে আটশো পঞ্চাশ।
কত ওয়াটের ভাই? আটশো পঞ্চাশ ওয়াটের। আচ্ছা, ওকে। সো যারা মূলত construction area, industrial area, industrial area, এরপর হচ্ছে ওয়ার্কশপ, এরপর হচ্ছে শিপ বিল্ডিং বা পার্সোনাল ইউজে যারা একটা ড্রিল মেশিন কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। গাইস, আজকে আমরা কথা বলবো ACI স্মার্ট টুলস নিয়ে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতেটা কি দেখান?
এটা হলো A C I smart impact drill machine.
আচ্ছা, এটা হচ্ছে Drill machine.
হুম,
একটু উঁচু করেন, হ্যাঁ দেখাই একটু দর্শকদেরকে। এই যে দেখেন ACI স্মার্ট ইম্প্যাক্ট ড্রিল, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের।
আটশো। হুম,
আর বাজারে তো ভাই অনেক ড্রিল মেশিন, এক মেশিনে নাকি দুই কাজ করা যায় না, আর এটাতে নাকি দুই কাজ করা যায়।
হ্যাঁ, এটা থেকে দুইটা দুইটা কাজ করা যায়।
কি কাজ করা যায় ভাই দুইটা?
এটা থেকে আপনার ওই
একটা হলো রোটেশন, মানে রোটেশন করে করে ড্রিল করা যায়।
ড্রিল করা যায়, ব্রিকের ই করা যায়, তারপরে আপনার ইম্প্যাক্ট,
আচ্ছা আচ্ছা, আর একটা হলো ইম্প্যাক্ট, মানে দুইভাবে ড্রিল করা যায়, তাই তো? ভাই বক্সটা একটু দেখান তো। এই যে দেখেন, এটাতে কিন্তু হেভি ডিউটি অবশ্যই, আর সাথে কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি আছে। মানে যারা একটা হেভি ডিউটি ড্রিল মেশিন কিনতে চাচ্ছেন, ACI মাস্ট বি বেস্ট। চলুন একটু আনবক্সিং করে দেখি কি কি আছে এর মধ্যে। ওকে, সো আমরা ফার্স্টেই পেয়ে যাব হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং একটা ইউজার গাইড।
এটা ওয়ারেন্টি একটা কার্ড আছে।
ওকে, যেহেতু সিক্স মান্থের ওয়ারেন্টি আছে।
হুম, এটা
আচ্ছা, এটা কি? এটা হচ্ছে একটা হ্যান্ডেল।
হ্যান্ডেল মানে ধরে কাজ করার জন্য।
আচ্ছা, ওকে, হ্যাঁ ধরে কাজ করার জন্য। এই যে দেখেন ভাই, মেশিনটা তো মনে হচ্ছে অনেক পাওয়ারফুল নাকি?
হ্যাঁ, অনেক পাওয়ারফুল মেশিন, হ্যাঁ, এটা অনেক ভারী, ভালো জিনিস।
হাতে নিয়ে কেমন মনে হইতেছে ভাই? ভালো মনে হচ্ছে।
বা
এটা কোথায় কোথায় বেশি ব্যবহার হয়?
এটাকে আপনার কনস্ট্রাকশনে ব্যবহার করা হবে, তারপর হলে বেশি ব্যবহার করা হবে,
কনস্ট্রাকশনে বেশি ব্যবহার করা হয়, তাই তো ভাই? এই যে যেসব টেকনিক প্লাম্বার ব্যবহার করে, যেসব টেকনিশিয়ান গুলা,
প্লাম্বারে ব্যবহার করা যাবে, এসি এসি টেকনিশিয়ানে ব্যবহার করতে পারবে, পার্সোনাল পার্সোনাল ইউজের জন্য
আবার অনেকে বাসা বাড়ির কাজ করে, মানে এই যে টিভি লাগায়, ফ্যান লাগায়, তারপরে বাসার যে ওয়াল আছে ড্রিল করে, ফটো ফ্রেম লাগায়, কত কিছুই তো লাগায় ভাই।
হ্যাঁ, কতগুলোই পাবে, সব কিছুই পাবে। এটা
আচ্ছা, এই যে ড্রিল করার জন্য টেকনিশিয়ানরা যে এই মেশিনটা নাই, তাদের ফিডব্যাকটা কেমন? আপনি তো দোকানদার।
ফিডব্যাক অনেকই ভালো, এটা ভালো মেশিন, ভালো বলতেছে, ভালো চলছে।
আচ্ছা ভাই, আমি দেখছি যে মেশিন নাকি অনেক গরম হয়।
না না, গরম হওয়ার কোনো পসিবিলিটি নেই, দুইটা জিনিস আছে এই সামনে, এয়ার ভেন্টিলেশন, এটা হাওয়া বেরিয়ে যায়, গরম হাওয়াটা সহজ বেরিয়ে যায়।
কি আছে ভাই? মানে এটা হচ্ছে এয়ার ভেন্টিলেশন, মানে গরম হাওয়াটা সহজে বের হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ওকে। তো যারা মূলত হচ্ছে উড ড্রিল করবে, মানে কাঠ ড্রিল করবে, তারপরে হচ্ছে ব্রিক ওয়াল মানে ইটের দেওয়াল ড্রিল করবে, এরপর হচ্ছে স্টিল ড্রিল করবে, তাদের জন্য তো এই মেশিন বেস্ট।
বেস্ট জিনিস, বেস্ট।
আচ্ছা, তো টেকনিশিয়ানদের যেহেতু ফিডব্যাক মাশাআল্লাহ ভালো বলতেছেন আপনি, সো এই মেশিন তো নেওয়া যায় নাকি?
হ্যাঁ, নেওয়া যায়, এটা ভালো মেশিন।
এটা কত ওয়াটের ভাই?
এটা হলে আটশো পঞ্চাশ।
আটশো আটশো পঞ্চাশ ওয়াটের।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। সো যারা মূলত construction area, industrial area, industrial area, এরপর হচ্ছে ওয়ার্কশপ, এরপর হচ্ছে শিপ বিল্ডিং বা পার্সোনাল ইউজে যারা একটা ড্রিল মেশিন কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট।
বেস্ট। এখানে আর একটা স্কেল আছে, এখানে আমি কত পরিমাণ এটাই হবে এটা বোঝা যাবে, এটা আপনার
আপনার হাতে এটা কি? আচ্ছা আচ্ছা, মানে পরিমাপ স্কেল বা মেজারমেন্ট স্কেল। এই যে দেখেন, মানে আমরা আসলে যারা হচ্ছে একদম দক্ষ টেকনিশিয়ান বা যারা দক্ষ প্লাম্বার, তারা কিন্তু আসলে এই স্কেলটা মেপে মেপে ড্রিল করে।
মেজারমেন্ট স্কেল বলে। হ্যাঁ, মেপে মেপে কাজ করতে পারবে।
তো আপনারা কিন্তু অন্য মেশিনের সাথে স্কেলটা পাবেন না, শুধুমাত্র ACI স্মার্ট টুলসে কিন্তু আপনি স্কেলটা পাচ্ছেন, আর কোথাও পাচ্ছেন না।
হ্যাঁ, পাবেন না। হ্যাঁ,
আর ভাই যেহেতু এটা এক মেশিনে দুই কাজ, মানে একের মধ্যে দুই, একটা হলো রোটেশন করে ড্রিল করা যাবে, আর একটা হলো ইম্প্যাক্ট, মানে চাপ দিয়ে চাপ দিয়ে, তো দুইভাবে যেহেতু করা যাবে।
চাপ দিয়ে, হ্যাঁ
ভাই এই মেশিন তো একের মধ্যে দুই, মানে একটা মেশিন গেলে দুইটা কাজ করা যাবে। আচ্ছা, এই মেশিন কি আপনাদের কাছ থেকে নেওয়া যাবে?
অবশ্যই নেওয়া যাবে।
কিভাবে নেওয়া যাবে ভাইয়া?
এখানে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আবার এখানে এসেও নিতে পারবেন।
শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
শোরুম ঠিকানা হলো যে হাউস নম্বর হলে চারশো তেইশ ডালিবাড়ি কাঁচা বাজার, কোকাকোলা রোড, ভাটারা, ঢাকা।
আচ্ছা, যারা ভাটারার আশেপাশে আছেন তারা ভাইয়ের শোরুম থেকে নিয়ে নেবেন, আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশ যে কোনো জেলা উপজেলায় আপনার নিকটস্থ হার্ডওয়্যার বা যে কোনো দোকানগুলোতে পেয়ে যাবেন। আর যারা অনলাইন শপিং মল থেকে নেবেন, যেমন দারাজে অ্যাভেলেবেল আছে বা অন্যান্য ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। আর নেক্সট টাইম আমরা কথা বলবো ACI নতুন কোনো স্মার্ট টুলস নিয়ে। সো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।